এই টাঙ্গাইলের শ্রমিকদের যে ষড়যন্ত্র করা হয়েছে, শ্রমিকদের উপর অত্যাচার করা হয়েছে, ওই সাদা মনের মানুষ, যাকে টাঙ্গাইলের মানুষ তাকে নৌকা মার্কা দেখে তাকে ভোট দিয়েছিল, জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে নাই, জীবনে কোনোদিন ছাত্রলীগ করে নাই, যে মানুষ সেই খুনিদের মদতে সেই আজকে নৌকার বিরুদ্ধে নির্বাচনে লিপ্ত হয়েছে। আপনারা জানেন, এই সানোয়ার হোসেন টাঙ্গাইলের কালীবাড়ি রোডে যান, চোদ্দতলা বিল্ডিং বানিয়েছে। কোথায় তিনি টাকা পেলেন? কোথায় তিনি টাকা পেলেন? তিনি বলেন যে আমি টাকা নেই না। তার রতন ওই বিএনপির সালাম পিন্টুর মুক্তি পরিষদের আহ্বায়ক ছিলেন। এই রতনকে দিয়ে টাঙ্গাইলের যত টেন্ডারবাজি, হসপিটালের ব্যবসা, সকল কিছু নিয়ন্ত্রণ করেছেন এই সানোয়ার হোসেন। আজকে তিনি দুই দুইবারের এমপি হয়েছেন। টাঙ্গাইল থেকে নৌকা মার্কা দিয়ে তিনি এমপি হয়েছিলেন। তিনি যদি ভালো কাজ করতেন, তিনি যদি টাঙ্গাইলের এই গরিব দুঃখী মানুষদের দেখতেন, তাহলে কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে কি বাদ দিতেন? আজকে কেন তাকে বাদ দিতেন? কেন তাকে বাদ দিয়ে মামুন ভাইকে নৌকা মার্কা দিলেন? আজকে বুঝতে হবে, অবশ্যই তার কোন অপকর্ম ছিল। তিনি সুলতান সালাউদ্দিন টুকু তার বন্ধু, যে সুলতান সালাউদ্দিন টুকু তার পরিবার শেখ হাসিনাকে হত্যা করার জন্য গ্রেনেড হামলা করেছিল, সেই পরিবারের সাথে আঘাত করে আজকে তিনি নির্বাচনে নেমেছে। নৌকার বিরুদ্ধে যে নৌকাটা খেয়েছে, যে নৌকাটা পড়েছে, আজকে তিনি নৌকার বিরুদ্ধে তিনি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। তাই আজকে আমি সিএনজি শ্রমিক ভাইদের আহ্বান করতে চাই, সকল শ্রমিক ভাইদের আহ্বান করতে চাই, আপনারা আর মাত্র দশ দিন, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি শান্তি দেন, যদি যদি আপনারা মনে করেন, আপনারা হ্যালো, আপনারা যদি মনে করেন যে টাঙ্গাইলের শ্রমিক সমাজ তারা শান্তিতে আছে, আপনারা যদি মনে করেন আমি আপনাদের একজন হয়ে এই আটটি বছর আপনাদের সেবা দিয়েছি, এই শ্রমিকদের কোনো অত্যাচার আমি করতে দেই নাই, কোন পুলিশে হয়রানি করতে দেই নাই, আমি বাস শ্রমিক, ট্রাক শ্রমিক, সকল শ্রমিকদের ঐক্যবদ্ধ করে আজকে শ্রমিকদের একটি শান্তিপূর্ণ পরিবেশে আমরা রেখেছি। আজকে যদি টাঙ্গাইলের শান্তি চান, আজকে যদি আপনারা এই টাঙ্গাইল থেকে সন্ত্রাস মুক্ত দেখতে চান, তাহলে মামুন ভাইকে নৌকা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। প্রিয় ভাইরা, উন্নয়ন করবে কে? শেখ হাসিনা। টাঙ্গাইলের উন্নয়ন করেছে কে? শেখ হাসিনা। টাঙ্গাইল হাইওয়ে করেছে কে? শেখ হাসিনা। মেডিকেল কলেজ করেছে কে? শেখ হাসিনা। তাহলে সানোয়ার সাহেব যদি এমপি হয়, কোন উন্নয়ন করতে পারবে? সানোয়ার সাহেবকে যদি আপনারা ভোট দেন, টাঙ্গাইলের কোন পরিবর্তন করতে পারবে? শেখ হাসিনা তার কথা শুনবে? তাহলে মনে রাখতে হবে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, এই টাঙ্গাইলের শান্তি রক্ষার্থে, টাঙ্গাইলের মানুষের সম্মান রক্ষার্থে, শ্রমিকদের সম্মান রক্ষার্থে, আমাদের সম্মান রক্ষার্থে ওই নৌকা মার্কায় আগামী সাত তারিখে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আপনারা কি রাজি আছেন? যারা শাখার বিভিন্ন শাখার থেকে এসেছেন, আপনারা এখান থেকে গিয়ে যার যার শাখায় শ্রমিকদের নিয়ে বসে আপনারা টিম গঠন করে দিয়ে বাড়ি বাড়ি ভোট চাইতে হবে, ঠিক আছে কি? আর আপনার রিক্সায়, আপনার সিএনজিতে যে যাত্রী উঠবে তার কাছে নৌকার ভোট চাইতে হবে, ঠিক আছে কি? আর মাত্র কিন্তু দশ দিন সময় কিন্তু নেই। যদি তারা এমপি হতে পারে, শ্রমিক ভাইরা নির্যাতিত কিন্তু আপনারাই হবেন। এই টাঙ্গাইলে আর কোন উন্নয়ন হবে না। শেখ হাসিনার কাছে ওই সানোয়ার আর কিন্তু যেতে পারবে না। তাহলে মাথায় রাখতে হবে কাকে দিয়ে উন্নয়ন হবে, কাকে দিয়ে। এই মাইকটা কি বন্ধ নাকি? তাহলে বক্স চলতেছে তো না, তো আমি আর বক্তব্য লম্বা করবো না। আমি আমি বলছি এটা ওই সানোয়ারাই এই কারেন্টের লাইন বন্ধ করে দিছে, আর গোষ্ঠী উদ্ধার করুন তো। ওই বেটা হাসলে না ভাই। প্রিয় ভাইরা, আজকে শুধু টাঙ্গাইলবাসী, শহরবাসী, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা যদি ঐক্যবদ্ধ হন তাহলে অবশ্যই মামুন ভাই এমপি হবে। মামুন ভাইয়ের জন্য নয়, আপনাদের জন্য এমপি হবে, আপনাদের সেবার জন্য এমপি হবে। এই টাঙ্গাইলবাসীর সন্ত্রাস মুক্ত করে টাঙ্গাইলকে আবার একটি আধুনিক টাঙ্গাইল করার লক্ষ্যে, একটি পরিচ্ছন্ন টাঙ্গাইল করার লক্ষ্যে মামুন ভাইকে আমাদের দরকার। এই যে টাঙ্গাইলের যানজট, এই যে টাঙ্গাইলের জঞ্জাল, ওর কথা ওই বেবি স্ট্যান্ডের মেথরও শোনে না। ও কিসের এমপি? ওর কোন প্ল্যান আছে টাঙ্গাইলে? ওর কথা একটা রিক্সাওয়ালা শুনে। একটা এলাকার কমান্ড হইতে হয়, একজন এমপি জনপ্রতিনিধি জনগণের কথা শুনবে, তারপরে মানুষের কাজ করবে। ওর শরীর হয়েছে হাতির মতো, না চলতে পারে না নড়তে পারে, আর খালি বুইটা বুইটা বিল্ডিং বানাইতেছে। নাকি জনগণের টাকা দিয়ে তিনি লম্বা লম্বা বিল্ডিং বানায়। আপনারা কি সানোয়ার হোসেন চান? আপনারা কি তারা আবার এমপি দেখতে চান? তাহলে আপনাদের কাজ করতে হবে। সময় দশ দিন। বাড়ি হাসমত বাইরে বলি, শাহিন রে বলি, সোহেল রে বলি, আমিন রে বলি, যদি আমিন এমপি না হইতে পারে তোমার চামড়া আগে ডুগডুগি বাজাবো, মনে রাখো। তুমি তোমার কত বড় ক্ষতি করবে তুমি নিজে আগে চিন্তা করো। রিপন ভাই, মাথার গামছা বাইন্দা, মাজায় দড়ি বাইন্দা মাঠে নামতে হবে আমিন। কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। এই সানোয়ারের উপরে ওই খুনি পরিবার ভর করেছে, এই সানোয়ারের উপরে সন্ত্রাসীরা ভর করেছে। তাই আপনাদের সাবধান থাকতে হবে, টাঙ্গাইলবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি মামুন ভাইকে নৌকা মার্কায় জয়যুক্ত করতে হবে। তাই আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আগামী সাত তারিখে এই আদালত পাড়া, বেতকা বোয়ালি, থানাপাড়া, দিঘুলিয়া কলেজ পাড়া, বাস টার্মিনাল, সাপালিয়া, আকুরটাকুর শহরের প্রত্যেকটি এলাকার মানুষ, শিক্ষিত সমাজ, সচেতন নাগরিক, আজকে এই ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র মাননীয় প্রধানমন্ত্রী যাকে নৌকা দিয়েছে, যা যে নেত্রী এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে দুর্বার গতিতে, এ যে নেত্রী ঢাকা টাঙ্গাইলে ফোর লাইন করে দিলেন, যে নেত্রী টাঙ্গাইল মেডিকেল কলেজ করে দিলেন, যে নেত্রী টাঙ্গাইলের এত উন্নয়ন করলেন, সেই নেত্রীর মার্কা যদি পরাজিত হয় তাহলে টাঙ্গাইলবাসী আপনাদের মনে রাখতে হবে, আপনারা আগামী দিনে অন্ধকারে নিমজ্জিত হবেন। আপনাদের মনে রাখতে হবে টাঙ্গাইলবাসী আপনাদের সকল উন্নয়ন থেকে বঞ্চিত হবেন। আপনারা মনে রাখতে হবে এই টাঙ্গাইলে আবার চাঁদাবাজি শুরু হবে। আপনাদের মনে রাখতে হবে এই টাঙ্গাইলে আবার খুনের রাজ্য কায়েম হবে, এই টাঙ্গাইলে চাঁদাবাজি হবে। আমরা চাঁদাবাজি চাই না, আমরা খুন খারাপি চাই না, আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নৌকা মার্কাকে আবার এই টাঙ্গাইলে জয়যুক্ত করে টাঙ্গাইলের উন্নয়নের ধারা অব্যাহত রেখে শ্রমিকদের স্বার্থকে, শ্রমিকদেরকে নিরাপদে রাখতে পারবো, সেই আহ্বান জানিয়ে আমি শ্রমিকদেরকে আবারও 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 প্রত্যেকটি শাখাকে আজ থেকে নৌকার পক্ষে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।